Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা যখন ফেসবুক ইউজ করি, ফেসবুকের মধ্যে যদি কাউরের প্রোফাইলের মধ্যে যাই, তাহলে কিন্তু এইখানে দেখতে পাই আমরা, এইখানে দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক অ্যাড করা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এইখানে। তো এই রকম ইনস্টাগ্রামের লিঙ্ক আমরা কিভাবে আমাদের ফেসবুক আইডির মধ্যে অ্যাড করব সেটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবং যদি এই ইনস্টাগ্রামের লিঙ্কে যদি ক্লিক করি তাহলে এইখানে দেখো ডাইরেক্ট ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু প্রবেশ করে নিলাম, ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে কিন্তু চলে আসলাম আমি তার। তো এই অপশানটি তোমরা কিভাবে চালু করবা, এইখানে তোমাদের এইখানে কিভাবে ইনস্টাগ্রামের কিংবা ইউটিউবের লিঙ্ক সেট করবা। তো দেখো ইউটিউবের লিঙ্কে যদি ক্লিক করলাম তো এইখানে দেখো ইউটিউব চ্যানেলের মধ্যে চলে আসলাম। তো এরকম লিঙ্ক তোমরা কিভাবে সেট করবা তোমাদের প্রোফাইলে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবা। এইখানে অ্যাকাউন্টটি ওপেন করার পর কি করতে হবে, তোমাদের প্রোফাইলের মধ্যে চলে যাবা। প্রোফাইলের মধ্যে আসার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে কি করতে হবে, এইখানে দেখো একটা অপশান রয়েছে এডিট পাবলিক ডিটেলস, এই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এইখানে ক্লিক করলাম, ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এবার এইখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা। তো একটু নিচের দিকে যাবা, নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখো একটা অপশান রয়েছে লিঙ্ক বলে। তো লিঙ্কের এইখানে দেখো অ্যাড অপশান রয়েছে, এই অ্যাড অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে অ্যাড অপশানে ক্লিক করলাম। অ্যাড অপশানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এখানে দেখো লেখা রয়েছে সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল লিঙ্কের এইখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক এই অপশানটাতে ক্লিক করবা। অ্যাড সোশ্যাল লিঙ্ক অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে দেখো এইখানে একটা অপশান রয়েছে, এইখানে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এইখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন এইখানে দেখো ইনস্টাগ্রামের অপশান রয়েছে, এখানে টুইটারের অপশান, এখানে ইউটিউবের অপশান রয়েছে, এখানে টিকটকের অপশান রয়েছে, তারও বিভিন্ন অপশান রয়েছে। তো তুমি যেইটির লিঙ্ক সেট করবা সেইটি এইখান থেকে সিলেক্ট করবা। তো যেমন আমি এইখানে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সিলেক্ট করলাম। আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এইখানে তোমাদের ইনস্টাগ্রাম আইডির নামটি দিয়ে দিতে হবে। তো আমি এইখানে আমার ইনস্টাগ্রাম আইডিটির নাম দিয়ে দিচ্ছি এইখানে। তো আমি এইখানে লিখছি ARJUN Arjun, দিয়ে এইখানে একটি স্পেস দিয়ে এইখানে টিপস লিখব। তো দেখো এইখানে এইটি আমার ইউজার নেম ইনস্টাগ্রামের। তো এইখানে আমি লিখে দিলাম। লেখার পর একবার সাদা জায়গাতে একবার টাচ করবা এরকম। তো দেখো এরকম হয়ে যাবে। দিয়ে এইখানে উপরে দেখো সেভ অপশানটি নীল হয়ে যাবে। এইখানে এই সেভ অপশানে এবার ক্লিক করে দিবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরে এটি সেভ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এইখানে এটি কিন্তু সেভ হয়ে গেছে। তো এবার আমরা এইখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর দেখো এখানে চলে আসলাম আমাদের প্রোফাইলে। এবার রিফ্রেশ করবো একবার। রিফ্রেশ করলে পরে দেখো এখানে কিন্তু আমাদের প্রোফাইলের মধ্যে ইনস্টাগ্রামটি চলে আসলো, এই যে দেখতেই পাচ্ছ। তো এবার যদি এইখানে আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসবে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি। তো এখানে দেখতেই পাচ্ছ।
তো এরকম করে কিন্তু তোমাদের লিঙ্কটি তোমরা এখানে সেট করতে পারবা, ইনস্টাগ্রামের লিঙ্ক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।